দুই হাজার তেইশ বিশ্বকাপ দলে যদি তামিমকে নাই রাখবেন, তাহলে অবসর থেকে ফেরালেন কেন?
তামিমকে বিশ্বকাপ দলে ফেরাতে বিসিবির কার্যালয়ে তুমুল ভাঙচুর, বিস্তারিত থাকছে ভিডিওতে। তামিমকে বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ দেওয়ায় দিন দিন বেড়ে চলেছে তামিম ভক্তদের আন্দোলন। সেই ধারাবাহিকতায় আজ বিসিবির কার্যালয়ে তুমুল ভাঙচুর করেছে তামিম ভক্তরা। শুধু তাই নয়, বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনের গাড়ি আটকিয়ে ইট পাথর নিক্ষেপ করেছে আন্দোলনকারীরা। তামিম ভক্তরা সবাই মনে করছে তামিমকে ষড়যন্ত্র করে বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ দিয়েছে বিসিবি বস পাপন ও প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। সেজন্য তামিমকে আবারও বিশ্বকাপ দলে অন্তর্ভুক্তিকরণের লক্ষ্যে তুমুল আন্দোলন করে যাচ্ছে লাখো ক্রিকেট ভক্তরা। তবে এখনও সঠিকভাবে বলা যাচ্ছে না তাদের আন্দোলন সফল হবে কি হবে না। তবে তামিমকে ফেরাতে বিসিবির কাছে একটা উপায় আছে, সেটি হচ্ছে বিশ্বকাপ স্কোয়াড থেকে যে কোনো একজন ক্রিকেটারকে ইনজুরি দেখিয়ে তার জায়গায় রিপ্লেসমেন্ট হিসেবে তামিমকে যুক্ত করা যেতে পারে। কেননা স্ট্যান্ডবাই হিসেবে থাকা তিনজন ক্রিকেটারের নাম এখনও প্রকাশ করেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আর সেই জায়গায় তামিমের নাম বসিয়ে দিলে বিশ্বকাপ স্কোয়াডে দেখা যেতে পারে তামিমকে। তো দর্শক, আপনারা কি চান তামিম বিশ্বকাপ দলে জায়গা পাক? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।